বন্ধু ডলিস না, সামনে তোর বাবা।
আমারে কি আরেক প্যাক দেওয়া যাইব? আমারে কি আরেক প্যাক দেওয়া যাইব? আচ্ছা, এই মদের বোতল। নমস্কার ভাবি, ভালো আছেন? ও ভাবি, ও ভাবি, ও ভাবি, ভাবি, ও ভাবি, কথা বলো না কেন?
ভালো করে দেখতো আমি কে।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
সরি বাবা, সরি। তোমাকে আমি আগে বলছিলাম না আমার যে চোখের সমস্যা আছে? তুমি তো চোখের ডাক্তার দেখাও নাই আমাকে, দেখছো না আজকে কি অবস্থা হইলো?
চোখের ডাক্তার দেখায়নি বাবা, তোমার চোখের সমস্যা।
হ্যাঁ দেখছো, চোখের ডাক্তার দেখাও নাই দেখে আজকে কি হয়ে গেছে, পরবর্তীতে আরো বড় কিছু হতে পারে।
চোখের সমস্যা, দেখি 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 দেখি।
হ্যাঁ।
মদ খাইয়ে আসছিস আবার চোখের দোষ।
আহ আহ শুনি না কি? এই, আহ,
আহা,
বাবা আর মদ খাবো না, বলো কি কাজ আছে, কাজে যাই।
বাড়িতে মোটর সাইকেল রাখা আছে, যা মোটর সাইকেল নিয়ে বাজার থেকে এক কেজি আলু কিনে নিয়ে আ।
ঠিক আছে বাবা।
পোলা এটা কোন ধরনের মদ খাইলো? খায় এরা বাইক ছাড়া উইরা উইরা গেতাছে। খামু নাকি? তিতাকে রে কিভাবে খায় এইসব? মদটা তো ভালাই লাগলো, এটা তো মারাত্মক। যাই পোলার সাথে মিলবে, মিল দিয়া পোলার সাথে মজা আর একটু খাই। খাইতে ভালো না লাগলেও পরে ভালো লাগে। পোলার সাথে মিল দিতে হইব। পোলায় প্রতিদিন মদ আনবো, আমার দিব, আমি খাইমু। পোলাটা কখন জানি আইবো।
বাবা তোমার আলুটা নেও।
তুই এখনো মদ খেয়ে আইছ?
বাবা তুমি আলু আনতে বললা তাই আমি আলু নিয়ে আসলাম, তুমি এখন আমাকে বলছো আমি আবার মদ খেয়ে আসছি। তুমি আমি আমি তোমার ভালো ছেলে না? হ্যাঁ, আমি কি মদ খেতে পারি? এই যে তোমার আলু। হ্যাঁ
বাবা তুমি মদ খাও নাই?
হ্যাঁ বাবা।
কিছু শোনা যাচ্ছে না।
যা আবার আলু নিয়ে আয়।
হ্যাঁ, ঠিক আছে বাবা, আনতাছি।
এ বন্ধু কই যাস তুই?
দিলি তো স্টার্টটা থামাইয়া গাড়ির।
বন্ধু কই যাচ্ছিস?
বাজারে যাইতেছি আলু আনবার।
কিসে করে যাচ্ছিস?
আমি মোটর সাইকেলে করে যাচ্ছি, দেখতে পাচ্ছিস না?
বন্ধু মদ খাবি?
হ্যাঁ মদ তো খাবো। আচ্ছা বাংলা নাকি নাল?
লাল।
আর এস নাকি সিগনেচার?
কালা কুইটা ব্ল্যাক খাবি?
আচ্ছা হাফ লিটার নাকি ফুল লিটার?
Full litre.
হে সত্যি খাওয়াবি? হ্যাঁ সত্যি মাইরি খাওয়াবি তো?
হ্যাঁ ভাই খাওয়াবো, চল চল যাই চল যাই।
চল ভাই খাইগা।
এ দাঁড়া, তুমি তুই অর্ধেক দে আমি অর্ধেক দিই, দুজন মিলে আনি।
এ না না, মদ খাবোই না, মদ খাইলে চোখের সমস্যা বাড়ে, মদ খাওয়া খুব বড় অপরাধ, মদ খাবো না আমি।
আর ভাই আমি তোকে খাওয়াবো, তোর টাকা দিতে হবে না।
কি কইলি? আর তুই খাওয়াবি? মদ তো খাওয়াই যায়, মদ তো স্বাস্থ্যের পক্ষে উপকার, মাঝে মাঝে মদ তো খাইতে হয়। যখন আমি কিরকম চেক না, আমি যদি মদ খাই তাহলে আমি স্বাস্থ্যকর হয়ে যাবো, মোটা হয়ে যাবো। চল যাই। আজকে বহুত নেশা করছে বাবা, খুবই মাইর দিব আজকে, বাবাকে উদুম কেলাবো। আমাকে মদ খেতে দেয় না। হ্যাঁ বাবা আমাকে মদ খেতে দেয় নাই, বাবাকে আমি খুবই কালান দিব, এক বোতল আমি মারবো। উম হুম অস্থির একটা ফিলিং আসছে আজকে। আমার কি আরেক প্যাক দেওয়া যাইব? আজকে বাবাকে মদ খেয়ে হেভি কেলাবো। বাবা আমাকে মদ খেতে দেয় না, আজকে হেভি কেলাবো বাবা।
কিরে তুই না বাজারে গেছস, তুই এনু কে?
বাবা বাজারে যাইতে হবে তো আমার মনে আসিল না বাবা, আমি মদ খাইনি, মদ খাইনি আমি বাবা।
বাবা তুমি তো মদ খাও নাই, নিচে আসো, শুনি শুনি ভালো করে শুনি, নিচে আসো।
বাবা আমি মদ খাইনি, আমাকে যে এটা খাওয়াইছে, এই যেটা এটা খাওয়াইছে। বাবা মদ খাইতে নিষেধ করছে না? মদ খাইলে চোখের সমস্যা জানোস না? দেখছো বাবা, ও আমাকে মদ খাওয়াইছে, আমি ইচ্ছা করে মদ খাইনি।
তুমি মদ খাওনি না? তোর মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে আর তুই বলছিস মদ খাসনি।
আহা।